ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকসু নির্বাচনে মাদ্রাসার ছাত্রদের বাজিমাত। যারা প্রার্থী হয়েছেন তাদের মধ্যে প্রায় ৫০০ জনই মাদ্রাসা শিক্ষার্থী ছিলেন এক সময়। সম্প্রতি বাংলাদেশের সবচেয়ে আলোচিত যেই ঘটনাটি, অর্থাৎ বলা যেতে পারে যেই দিকে বাংলাদেশের মানুষের এখন দৃষ্টি, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন তথা ঢাকসু নির্বাচনের দিকে। এই নির্বাচনে তাফসিল ঘোষণা করা হয়েছে, তারিখ ঘোষণা করা হয়েছে এবং যেই রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন, ছাত্র সংগঠনগুলো এবং স্বতন্ত্রভাবেও যারাই এই নির্বাচনে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা মনোনয়ন ফরম জমা দিয়েছেন এবং তারা ভিন্ন ভিন্নভাবে যার যার জায়গা থেকে প্যানেল ঘোষণা করে তারা নির্বাচনের জন্য একেবারে প্রস্তুতি গ্রহণ করছেন। এ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি। এরই মধ্যে এই ডাকসু নির্বাচন নিয়ে আলোচনা সমালোচনা মধ্যেই একটা বিষয় একেবারে আকস্মিকভাবে সামনে চলে এসেছে এবং এসেই সকলকে যেন একেবারে স্তম্ভিত করে দিয়েছে। বিশেষ করে যারা বাংলাদেশের বামরা রয়েছেন, যারা প্রগতিশীল সুশীলরা রয়েছেন, যারা সবসময় মাদ্রাসার ছাত্র হুজুরদেরকে ব্যঙ্গ করতে পছন্দ করেন, যারা এমনটা মনে করেন যে এই বাংলাদেশ বিনির্মাণে কিংবা এই বাংলাদেশের অগ্রযাত্রার জন্যে বাংলাদেশের আলেম সমাজের ভূমিকা তেমন একটা নাই, কিংবা অনেকে তো এরকম বলেন যে এদের কোনো ভূমিকাই নাই, এদের জন্য একেবারে আকস্মিক একটা সংবাদ এবং এদেরকে একেবারে বিস্মিত করে দেওয়ার মতো একটা সংবাদ সামনে এসছে। সেটি হচ্ছে এই যে ঢাকসু নির্বাচনটি হতে যাচ্ছে, এই নির্বাচনে যারা প্রার্থিতা গ্রহণ করতে ইচ্ছুক, যারা প্রার্থী হতে ইচ্ছুক, এদের মধ্যে প্রায় ৫০০ জনই মাদ্রাসার শিক্ষার্থী ছিলেন এক সময়। এই যে আলোচিত যারা সামনে একেবারে যাদেরকে নিয়ে তুমুল আলোচনা হচ্ছে, এরাও সবাই মাদ্রাসার শিক্ষার্থী ছিলেন এক সময়। এমনকি জাতীয়তাবাদী ছাত্র দলের যে ক্যান্ডিডেট, ভিপি ক্যান্ডিডেট আবিদ, সেও একসময় মাদ্রাসার শিক্ষার্থী ছিলেন। এমনকি সে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী স্টাডিজ নিয়ে লেখাপড়া করেছেন। এবং শিবিরের যিনি রয়েছেন সাদিক কায়েম ভিপি প্রার্থী এবং ফরহাদ জিএস প্রার্থী, এরা সবাই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। এমনকি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে তারা একটা প্যানেল ঘোষণা করেছে, সেখানে আব্দুল কাদের, ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা
সবাই মাদ্রাসা
ব্যাকগ্রাউন্ডের। তাছাড়া ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের থেকে যিনি আছে ইয়াসিন আরাফাত, এরা তো মাদ্রাসার ছাত্রই। এরা ছাড়া এই যে যাদের কথা বললাম, ছাত্র দলের ক্যান্ডিডেট আবিদ, শিবিরের সাদিক কায়েম, তারপরে ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা, বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই যে আব্দুল কাদের, এরা সকলেই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। শুধু এরাই না, আরো প্রায় যত রকম পদ আছে সকল পদে মোট যারা যারা প্রার্থিতা গ্রহণ করতে চাচ্ছেন এদের মধ্যে প্রায় ৫০০ জনের কাছাকাছি এরা হচ্ছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। এরা একটা সময় মাদ্রাসায় পড়াশোনা করতেন, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের যোগ্যতার কারণে, তাদের মেধার কারণে তারা সুযোগ পেয়েছেন পড়বার জন্যে এবং তারা একটা পর্যায়ে এসে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের যেই প্ল্যাটফর্ম এবং যেই জায়গা থেকে নির্বাচন করে যোগ্য হয়ে নির্বাচিত হলে এই শিক্ষার্থীদের জন্য কাজ করতে পারবেন, সেই ঢাকসু নির্বাচনে এখন প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। এটা নিঃসন্দেহে বাংলাদেশের আলেম সমাজ, মাদ্রাসা শিক্ষার্থী এবং মাদ্রাসা ঘরানার যারা রয়েছেন এদের জন্য একটা আনন্দের সংবাদ এবং আশা জাগানোর মতো একটা সংবাদ। দেখেন, আমরা যারা মাদ্রাসাতে পড়েছি, মাদ্রাসাতে পড়াশোনা করি, আমাদের মধ্যে একটা হীনমন্যতা কাজ করে। আমাদের অনেক গার্জিয়ানের মধ্যে হীনমন্যতা কাজ করে যে আমার ছেলে মাদ্রাসায় পড়াশোনা করছে, সে কি করবে, তার ভবিষ্যতই বা কি, সে কি খাবে। আমার অনেক আত্মীয় স্বজনও যখন আমাকে মাদ্রাসায় ভর্তি করা হয়েছিল তখন এ ধরনের ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেছে, আমাকে নিয়ে তির্যক মন্তব্য করেছে, এর তো লোকের কাছে চেয়ে মেঙ্গে খেতে হবে। শুধু এটা আমার ক্ষেত্রে নয়, বাংলাদেশের লক্ষ কোটি মাদ্রাসার ছাত্রদের সাথে এরকমই ঘটছে। সমাজের বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়, বিভিন্ন শ্রেণীর মানুষ তাদেরকে প্রশ্ন করে, তাদের ব্যাপারে তাদের গার্ডিয়ানদের কাছে প্রশ্ন করে যে আপনার ছেলেকে যে মাদ্রাসায় পড়াচ্ছেন সে কি করবে, তার ভবিষ্যতই বা কি। এ ধরনের প্রশ্ন যারা করে, এ ধরনের ধ্যান ধারণা যারা লালন করে, এ ধরনের মানসিকতা যারা পোষণ করে, তাদের সকলের মুখে একেবারে চুনকালি মেখে দিয়েছে এই ঘটনাটি। দেখেন, এই যে পীর সাহেব চরমোনাইয়ের যে ছোট ভাই শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম দামাত বারকাতুহুম, তিনি একটা সমাবেশের মধ্যে একটা কথা বলেছিলেন যে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে এরকম বারুদ রয়েছে, সুপ্ত প্রতিভা রাখে এরকম অনেক অসংখ্য মেধাবী ছাত্ররা রয়েছে, ইসলামী শিক্ষিত যারা, ইসলামী ধ্যান ধারণা যারা মাদ্রাসার ছাত্র। এই যে সাংবাদিক ইলিয়াস সাহেব, তিনি কিছুদিন আগে একটা টকশোর মধ্যে রফিকুল ইসলাম মাদানীকে একটা প্রশ্ন করেছিলেন যে মাদ্রাসায় কি অর্থনীতি নিয়ে পড়ানো হয় কিনা, বা মাদ্রাসার শিক্ষা আধুনিক নয়, অত্যাধুনিক নয়, এ ব্যাপারে তার বিভিন্ন রকমের প্রশ্ন, তার বিভিন্ন রকমের চিন্তা। এদের সকলের মুখে একেবারে চুনকালি মেখে দিয়েছে এই ঘটনাটি যে মাদ্রাসার শিক্ষার্থীরা শুধু মেধাবী নয়, এরা প্রখর মেধাবী। শুধু দেশ নয়, সমস্ত পৃথিবীকে, পুরো পৃথিবীকে শাসন করবার ক্ষমতা, যোগ্যতা মাদ্রাসা শিক্ষার্থীরা রাখেন। আমি তো আমার জায়গা থেকে ব্যক্তিগতভাবে মনে করি যে প্রত্যেকটা কওমি মাদ্রাসায় অর্থনীতি বুঝনেওয়ালা লোক নয়, অর্থনীতি পড়ানোর মতো লোক রয়েছে।
যারা কওমি মাদ্রাসা সম্পর্কে ভালো করে জানে না, বুঝবার চেষ্টা করে না, জানবার চেষ্টা করে না, শুধু দূর থেকেই দেখে, দূর থেকেই বুঝবার চেষ্টা করে, এরা এ ধরনের মূর্খতা সম্পন্ন প্রশ্ন এবং মূর্খতা সম্পন্ন ধারণা পোষণ করতে পারে মাদ্রাসার সম্পর্কে, কওমি মাদ্রাসা সম্পর্কে, মাদ্রাসার ছাত্রদের সম্পর্কে। এটাই বাস্তবতা এবং এটাই ঘটেছে। যাই হোক, এই ঘটনাটি একদিক থেকে যেমন মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য একটা আশা জাগানোর মতো একটা সুসংবাদ, খুশির সংবাদ, তেমনিভাবে বাম যারা রয়েছে, বামরা, প্রগতিশীল সুশীলরা, এদের জন্য দুঃখের সংবাদ, এদের জন্য একটা আশঙ্কার কারণ। এরা তো কত রকম চেষ্টা করেছে, এরা তো সাংস্কৃতিক আগ্রাসন চালিয়েছে, এরা তো অনেক রকম ব্লেম দিয়েছে, অপবাদ দিয়েছে মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসার ওস্তাদ, ওলামায়ে কেরামের বিরুদ্ধে, কিন্তু কোনোভাবে কি এদেরকে দমানো সম্ভব হয়েছে? আওয়ামী লীগের আমলে এরা সুযোগ পায় নাই, এরা নিজেদেরকে মেলে ধরতে পারে নাই আওয়ামী লীগের বিভিন্ন বাধার কারণে। এখন এরা সুযোগ পেয়েছে নিজেদেরকে মেলে ধরতে, এরা নিজেদেরকে মেলে ধরতে শুরু করেছে। শুধু এখানেই শেষ নয়, আগামীর বাংলাদেশ দেখবে যে বাংলাদেশের একমাত্র দেশপ্রেমিক যদি কেউ থাকে সেটা হচ্ছে ওলামায়ে কেরাম, এবং দেশের জন্য সবচাইতে বেশি যারা ভাবেন, দেশকে যারা নিঃস্বার্থভাবে কিছু দেওয়ার চেষ্টা করেন, এটা হচ্ছে আলেম সমাজ, মাদ্রাসার শিক্ষার্থীরা, ইসলামী ঘরানার যারা রয়েছেন এরা। আর সুশীলরা শুধু ক্ষমতার হালুয়া রুটি আর ক্যামেরার সামনে নিজের একটা খুব ইনোসেন্ট একটা চেহারা দেখায়, আর ক্যামেরার বাইরে এরা চরম পর্যায়ের এদের যেই অবস্থা, এগুলো বয়ান করবার মতো নয়, বলার মতো নয়। এরা শুধু তেলের মাথায় তেল দিতে জানে, এরা শুধু ক্ষমতার কাছাকাছি থেকে ক্ষমতাকে অপব্যবহার করতে জানে এবং ক্ষমতায় যারা থাকে এদেরকে ফেসিস্ট হতে সহযোগিতা করে। এছাড়া এই রাষ্ট্রের জন্য এদের কোনো অবদান আসলে তেমন একটা নাই বললেই চলে। যাই হোক, আজকে আমি অত্যন্ত খুশি এবং আমার যে আনন্দ, এই আনন্দ প্রকাশ করবার জন্য ভিডিওতে এসেছি। পাশাপাশি কাউকেই আমার খোঁচা দেওয়া কিংবা কারোর প্রতি কটূক্তি করার, কারোর প্রতি বিষোদ্গার করার আমার কোনো ব্যক্তিগত ইচ্ছা নেই। আমি শুধু আমার যেই ধারণা, এক্ষেত্রে আমার যেই ভাবনা, সেটি বলতে চাই যে মাদ্রাসার শিক্ষার্থীদেরকে আসলে হেয় প্রতিপন্ন করা, তাদেরকে ছোট মনে করবার আসলে কোনো কারণ নাই। এই ঘটনাটি এরই উজ্জ্বল দৃষ্টান্ত এবং সাক্ষ্য বহন করে। যাই হোক, আল্লাহ তাআলা প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে সঠিক বুঝ দান করেন, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবার তৌফিক দান করেন এবং সর্বোপরি নিজের স্বার্থের উপর দিয়ে, ব্যক্তি স্বার্থের উপর দিয়ে, দলীয় স্বার্থের উপর দিয়ে আমাদের দেশকে আমরা যেন প্রাধান্য দিতে পারি, দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য কাজ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।